মুরগির মাথা কাটা গেছে, অথচ সে বেঁচে ছিল আঠেরো মাস। হ্যাঁ, একদিন কিংবা দুদিন নয়, মাথা ছাড়া একটানা আঠেরো মাস বেঁচে বিশ্ব রেকর্ড গড়েছিল এই আশ্চর্য মুরগি। আর সেই কারণেই আজও এই মুরগির স্মরণে আজ তো একটা উৎসব পালন করা হয়, যার নাম headlesschicken festival. বীর যোদ্ধা বা জেদি মানুষের মোটিভেশনাল স্টোরি তো অনেক শুনেছেন, কিন্তু আজ আমরা কথা বলবো একটা মুরগির মোটিভেশনাল স্টোরি নিয়ে, যে শুধুমাত্র নিজের ইচ্ছে শক্তির জোরে মাথা ছাড়াই আঠেরো মাস অবধি বেঁচে ছিল। হ্যাঁ, আজকের এই ভিডিওটা সেই অদম্য ইচ্ছে শক্তিকে ডেডিকেট করে, যা অর্ধমৃত একটা মুরগিকে দেড় বছর বাঁচিয়ে রেখেছিল। আর সেই কারণেই বিশ্বের বিভিন্ন জায়গায় এই মুরগিটির স্মৃতিতে তৈরি হয়েছে নানান ভাস্কর্য। বিশ্ববিখ্যাত এই মুরগিটির নাম মিরাকল মাইক। কিন্তু দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মাথা ছাড়া কিভাবে দেড় বছর অবধি বেঁচে ছিল মাইক, আর কিভাবেই বা খাবার খেত সে? চলুন তাহলে আজ সেই গল্পটাই জেনে নিই। আমেরিকার কলোরাডোর ফুরুইটা শহরে খাবারের দোকানে মুরগি সাপ্লাই করতেন লয়েড ওয়েলসন এবং তার স্ত্রী ক্লারা ওয়েলসন। উনিশশো পঁয়তাল্লিশ সালের সেপ্টেম্বর মাসের এক সকালে চল্লিশটা মুরগিকে জবাই করার পর হঠাৎ লয়েডের চোখ পড়ে মাইকের ওপর। লয়েড দেখে শরীর থেকে মাথা আলাদা হয়ে গেলেও মাইক ঠিকই টলতে টলতে দৌড়ে বেড়াচ্ছে। ঠিক তারপরেই মাথাহীন মাইকের মৃত্যুর অপেক্ষায় ওকে ধরে একটা বক্সে রেখে দেয় লয়েড। কিন্তু পরের দিন খামারে ফিরে সেই বক্সটা খুলতেই চমকে ওঠে লয়েড এবং ক্লারা, কারণ ধর থেকে মাথা আলাদা হয়ে গেলেও তখনও বেঁচে ছিল মাইক। দ্রুত এই আশ্চর্য খবরটি ছড়িয়ে পড়ে ছোট্ট শহরে। মাইককে দেখার জন্য বিভিন্ন সাংবাদিক সহ এলাকার লোকজন ভিড় জমাতে শুরু করে লয়েডের খামারে। দুদিন আগেও যে মুরগিটার কপালে খাবারের প্লেটে সুস্বাদু ডিশ হওয়া লেখা ছিল, সেই মুরগি নিজের ইচ্ছে শক্তির জোরে রাতারাতি সেলিব্রিটি হয়ে যায়। অলৌকিকভাবে রক্ষা পাওয়া এই মুরগিটির নামকরণ করা হয় মিরাকল মাইক। ধীরে ধীরে গোটা আমেরিকায় নাম ছড়িয়ে পড়ে মাইকের। বিভিন্ন প্রদর্শনী থেকে ডাক আসতে থাকে, আর মাইকের দৌলতেই গোটা আমেরিকা ঘুরে দেখা সৌভাগ্য হয় লয়েডের। কিন্তু মাথা ছাড়া কিভাবে বেঁচেছিল মাইক? আপনার আমার মতো এই একই প্রশ্ন জেগেছিল সেই সময়কার বিভিন্ন প্রাণী বিশেষজ্ঞদের মনে। কারণ সেই সময় মাইকের মতো মাথাহীন মুরগি তৈরি করতে গিয়ে একটার পর একটা মুরগিকে জবাই করা শুরু করে আমেরিকানরা। কিন্তু সেই সমস্ত মুরগিদের মধ্যে কোনোটাই এক বেলার বেশি বাঁচেনি। তাহলে কোনো জাদুবিদ্যার জোরে বেঁচে গেছিল মাইক? আসলে লয়েড যখন মাইকের মাথায় কোপ মেরেছিল, তখন মাইকের একটা কান বাদ দিয়ে চোখ, ঠোঁট সহ গোটা মাথাটা কেটে গেছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে লয়েডের এই কোপ থেকে মাইকের মাথার আশি শতাংশ ব্রেন রক্ষা পেয়ে যায়। আর মুরগিদের মাথার পিছনেই থাকে তাদের মস্তিষ্কের মূল অংশ। এই অংশটা দিয়েই মুরগিরা মূলত নিজেদের শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন এবং হজম প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। তাই মাথা কাটা গেলেও নিজের বেঁচে থাকার অদম্য ইচ্ছে শক্তির জোরে লড়াই চালাতে থাকে মাইক। আর যেহেতু মাইকের মাথা ছিল না, তাই একটা ড্রপারের মাধ্যমে সরাসরি ওর খাদ্যনালীতে তরল খাবার দেওয়া হতে থাকে। এভাবেই কেটে যায় আঠেরো মাস। মাইক হয়তো আরো বেশ কিছু মাস কিংবা কয়েক বছর বেঁচে থাকতো, যদি না লয়েড এবং ক্লারার একটা ছোট্ট ভুলে সবটা শেষ হয়ে যেত। আসলে আমেরিকার ফিনিক্স শহরে অনুষ্ঠিত হওয়া প্রদর্শনীর শেষে মাইকের খাদ্যনালী পরিষ্কার করার সিরিঞ্জটা ফেরত নিয়ে যেতে ভুলে যায় লয়েড। ফলে উনিশশো সাতচল্লিশ সালের মার্চ মাসের সেই রাতেই গলায় খাবার আটকে দম বন্ধ হয়ে মারা যায় মাইক। তবে মারা গিয়েও মানুষের মধ্যে বেঁচে আছে মাইক। কলোরাডোর ফুরুইটা শহরে গেলে এখন আপনি মাইকের স্মৃতিতে তৈরি আজ তো একটা মূর্তি দেখতে পাবেন। মাইকের স্মৃতিতে প্রতি বছর মে মাসে এখানে হেডলেস চিকেন ফেস্টিভ্যালও পালন করে স্থানীয় অধিবাসীরা। কথায় বলে, রাখে হরি মারে কে। মাইকের গল্পটা যেন এই কথাকেই সত্যি প্রমাণিত করে। তাহলে কেমন লাগলো মিরাকল মাইকের এই গল্পটা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।